হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, অগ্নিপূজক কালেমা পড়ে মুসলমান হয়ে যান। এবার অগ্নিপূজক ডাকতে বলতেছে, হাসান, আমি যদি কালেমা পড়ে মুসলমান হই তো কি লাভ আমার হবে বলো? এবার হাসান বসরী বলতেছেন, অগ্নিপূজক, কালেমা পড়লে তোমার দুইটা লাভ, দুইটা ফজিলত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নম্বর ফজিলত হলো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা যদি পড়ো, কালেমা পড়তে দেরি হবে, তুমি জান্নাতে ঢুকতে, জান্নাতীদের লিস্টে নাম উঠতে এক সেকেন্ড দেরি হবে না। সুবহানাল্লাহ। আর দুই নম্বরের ফজিলত হলে তুমি যদি কালেমা পড়ো, অগ্নিপূজক কালেমা পড়লে কালেমা পড়ার কারণে বিগত দিনের মধ্যে যত গুনাহ করেছো, যত অন্যায় করেছো, যত অপরাধ করেছো, কালেমা পড়ার সাথে সাথে বিগত দিনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। তো লাভ কয়টা? জোরে কন না, কয়টা? এক নাম্বার কি? এদিকে তাকান, এক নাম্বার কি? কালেমা পড়লে কি হবে? মনে নেই। এক নাম্বার কালেমা পড়লে জান্নাতি। দুই নাম্বার কালেমা পড়তে দেরি হবে, বিগত দিনের গুনাহগুলো ক্ষমা হতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই অগ্নিপূজক এবার হাসানকে ডাকতে বলতেছে, হাসান, এই দুই কথা যে তুমি বলেছো, কালেমা পড়লে আমি জান্নাতি হয়ে যাব, আর কালেমা পড়লে বিগত দিনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। ও হাসান, এইটা কি তুমি কাগজের মধ্যে লেখা দিতে পারবা? জোরে কন্যা আল্লাহু আকবার। তুমি যদি এটা কাগজের মধ্যে লেখা দিতে পারো হাসান, তো আমি কালেমা পড়বো। জোরে কন্যা আল্লাহু আকবার। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি এবার একটা কাগজ লইলেন, কাগজ লইয়া কাগজের মধ্যে লিখতেছেন, কাগজের মধ্যে লিখতেছেন, আল্লাহ জান্নাত দেওয়ার মালিক আমি না, ও দর মালিক আল্লাহ, জান্নাত তো দেওয়ার ক্ষমতা আমার নাই, কিন্তু নবীজি ঘোষণা করেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যখন কোন বান্দা কালেমা পড়বে, যখন কোন বান্দা মুশরিক থেকে মুসলমান হবে, নবীজি ঘোষণা দিয়েছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলছেন দাখালাল জান্নাহ, সে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। অগদার মালিক আল্লাহ অগ্নিপূজক বলছে, আমি যদি কালেমা পড়ার তাকে পড়ায়া দিই আর যদি এটা লিখে দিই, কালেমা পড়লে সে জান্নাতি হয়ে যাবে।
ও দর মালিক আল্লাহ, সে নাকি কালেমা পড়বে, তো আমি হাসান লেখা দিলাম যে অগ্নিপূজক কালেমা পড়লে সে জান্নাতি, আর দুই নাম্বার কালেমা পড়লে বিগত দিনের গুনাহগুলো মাফ। আল্লাহ নবীজির ভাষ্য মতে আমি হাসান কাগজের মধ্যে এটা লেখা দিলাম, এটা লেখা দিল, আর সাথে সাথে অগ্নিপূজক হাসান বসরির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে। এর পরের কথা আরো আশ্চর্যজনক, খেয়াল করেন। ও মাদারীপুরের মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার ওই যে অগ্নিপূজক হাসানকে ডাকতে বলতে, হাসান, এই যে তুমি কাগজের মধ্যে লেখা দিছো, এই কাগজটা আমি তোমারে দিলাম আমানত। ও হাসান, আমার যেদিন মরণ হয়ে যাবে তোমার দায়িত্ব তোমারে আমি দিলাম, আমার কাফনের কাপড়ের মধ্যে তুমি এই কাগজটা লেখা দিবা। হাসরের ময়দানে পরকালের দিনে আমি অগ্নিপূজক হাসরের ময়দানে যখন দাঁড়ায় যাব, আরে হাসান, আমি আল্লাহ তাআলার কাছে দাঁড়ায় বলবো, আল্লাহ দুনিয়ার জমিন থেকে কিছুই আনতে পারি নাই, ও মালিক তোমার একজন বান্দা ছিল তাবি, যার নাম ছিল হাসান, সে আমাকে দুইটা অফার দিয়েছিল, যে একটা অফার হলো কালেমা পড়লে বিগত দিনের গুনাহ মাফ হয়ে যাবে, আর একটা অফার হলো কালেমা পড়লে নাকি আমি জান্নাতি হব। এই দলিলটা আর তার কাছ থেকে কাগজের মধ্যে লিখে লয়ে আসছি আল্লাহ, এই কাগজটা দেখে কি আমারে মাফ করে দেওয়া যায় না? জোরে কন্যা আল্লাহু আকবার। অ দুনিয়ার মুসলমান, লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি কাগজটা তার কাছে রাখলেন। কিছুদিন পরে অগ্নি পূজকের ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পরে তার কাফনের কাপড়ের মধ্যে হাসান বসরী কাগজটা ঢুকাইয়া দিলেন। কিছুদিন পরে হাসান বসরী রহমতুল্লাহ স্বপ্ন যোগে দেখতেছেন যে ওই অগ্নিপূজক জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। সুবহানাল্লাহ। অ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, তো এই যে নেক্সট সোহবতে আসছেন, আল্লাহওয়ালাদের কাছে আসছেন, টুপিওয়ালার কাছে আসছেন। টুপিওয়ালারে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, দাড়িওয়ালারে দেখলে নবীর সুন্নতের কথা স্মরণ হয়। কথা ঠিক না? এই জন্য আলেমদের সঙ্গে মহব্বত রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর কোন তোমরা হয়ে যাও মা'আস সাদিকিন, দুনিয়ার জমিনে যারা সত্যবাদী, যারা নেককার, তাদের সঙ্গী হও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর তোমরা হয়ে যাও মা'আস সাদিকিন, দুনিয়ার জমিনে যারা সত্যবাদী তার তাদের সঙ্গী হও।
আল্লাহ বলতেছেন যারা সত্যবাদী সৎপথে চলে তাদের কি হও?
আল্লাহ বলতেছেন যারা সত্যবাদী সত্যপথে চলে তাদের কি হও?
সঙ্গী হও। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটা সত্য, আমাদের দেশে আমাদের সমাজে যেই মানুষটা দুই নাম্বারি করে, চুরি করে, ডাকাতি করে, খুন করে, ইফটিজিং করে, টেন্ডারবাজি করে, ভোট চুরি করে, এক কথায় দুনিয়ার যত অপকর্ম আছে, এই মানুষটার সঙ্গ দেওয়ার লোকের অভাব নাই।
সঙ্গী হও। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটা সত্য, দেশে আমাদের সমাজে যেই মানুষটা দুই নাম্বারি করে, চুরি করে, ডাকাতি করে, খুন করে, ইফটিজিং করে, টেন্ডারবাজি করে, এক কথায় দুনিয়ার যত অপকর্ম আছে এই মানুষটার সঙ্গ দেওয়ার লোকের অভাব নেই।
জোরে বলতে হবে কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
কিন্তু এই সমাজের মধ্যে যেই মানুষটা সত্য কথা বলে, ন্যায়ের পক্ষে লড়ে যায়, কোরআনের সঠিক ব্যাখ্যা করে, কোরআনের পথে চলে, ইসলামের পথে চলে, সত্যবাদী লোক যেটা সমাজের মধ্যে, ওই সত্যবাদী লোকের সঙ্গে কেউ থাকে না, বরঞ্চ সে সৎপথে চালকে চলে কেন, তাকে নিয়ে ষড়যন্ত্রের ফাঁদ আমাদের সমাজের মানুষেরা আঁকতে থাকে, ঠিক না?
এই সমাজের মধ্যে যেই মানুষটা সত্য কথা বলে, ন্যায়ের পক্ষে লড়ে যায়, কোরআনের সঠিক ব্যাখ্যা করে, কোরআনের পথে চলে, ইসলামের পথে চলে, সত্যবাদী লোক যেটা সমাজের মধ্যে, ওই সত্যবাদী লোকের সঙ্গে কেউ থাকে না, বরঞ্চ সে চালকে চলে কেন, তাকে নিয়ে আমাদের সমাজের আঁকতে থাকে।